এই কোরআন পরিবারকে অনেক গুরুত্বের সাথে কনসিডার করেছে কোরআন একটা সুরাই আছে যে সুরাতে শুধু পরিবারই পরিবারের বিষয় নিয়ে কথা বলেছে সুরাটার নাম সুরাতুত তালা সুরাতুত তালা অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি ম্যাটারস এখানে শুধু ফ্যামিলি ম্যাটার নিয়ে কথা বলা হয়েছে এই কোরআনে আরেকটা সুরা আছে এটার নাম সুরাত আল ইমরান ইমরানের পরিবারের নামে আল্লাহ একটা সুরা দিয়েছে আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ এজন্য আমাদের পরিবারগুলো ভালোবাসায় শিক্ত হোক সমৃদ্ধ হোক সুখী হোক শান্তিময় পরিবার হোক আমরা চাই না সবাই চান পিছনের ভাইরা তো চায় না তো বলেন না কেন আমাদের পরিবার সুখময় শান্তিময় হোক আমরা চাই কি চাই না যাই আজকের এই চমৎকার রজনীতে কিছু টিপস কিছু ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করব এই ফর্মুলাগুলো আমাদের পরিবারে अप्लाई করলে দেখবেন এমনি শান্তি চলে আসছে কোরআন সুন্নার আলোকে কারণ কোরআন আছে যেখানে শান্তি আছে আছে যেখানে শান্তি আছে মূল আলোচনা আমরা শুরু আপনারা মনোযোগী হয়ে কথা বন্ধ করে খরগোশের মধ্যে মাহফিল গুলো সার্থক হবে যখন এখান থেকে কিছু আমরা নিয়ে যেতে পারবো ঠিক কিনা কিভাবে পরিবারে শান্তি আসবে অনেকে বলে হুজুর শান্তি নাই ঘরটার ভেতরে ঢুকতেই মনে চায় সারা দুনিয়া ঘুরে বেড়াই ভাল লাগে ঘরে ঢুকলেই জাহান না নাই আমরা চাই না আমার ঘর জাহান নামের আর ভালোবাসায় ভরপুর থাক তাই না কি করে ঘরে আজকের এই আলোচনার পরে আমাদের পাড়াডগারে থাকবে শুধু শান্তি আর শান্তি কথা কয় না ইনশাল্লাহ পড়েন ঘরে শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে ঘরে ঢুকেই সালাম দিবেন এখন মারামারি লাগবে কে আগে দিবে আইনা হেতি হেতি কইব আন্নে দেন আর আন্নে কইবেন হেতি দেখ খেলা ঠেলে আছে না নাই এই ইগো প্রবলেম আমাদের কি শেষ করে দেব ইগো ডমিনেটিং অ্যাটিটিউড কে বড় কেউ বড় না বড় একজন তিনি কে আল্লাহ এইজন্য আমরা পড়ি আল্লাহু আকবার আকবার মানে কি আকবার মানে তিনি সবচেয়ে বড় তো শান্তি আনার প্রথম ফর্মুলা হচ্ছে শান্তির বাণী ঘরে ঢুকাইতে হবে এখন ঘরে শান্তির বাণী ঢুকান না শান্তি আসবে থেকে সালাম অর্থ কি কথা বলেন সালাম সালাম হাজার সকল শহীদ আমার রেখে যেতে তাদের স্মৃতির চরণে পড়েন আমিন আমাদের সকল ভাষা সহিত মুক্তিযোদ্ধা তাদের প্রতি আজকের এই মাহফিলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি সালাম শান্তি ছড়িয়ে পুরুক বিশ্বময় আমরা কি যুদ্ধ চাই কি চাই শান্তির বাণীটাকে ঘরে ঢুকান দেখবেন দর দর করে শান্তি নেমে আসতেছে তাহলে পরিবারের শান্তি আনার প্রথম টিপস হচ্ছে ঘরে ঢুকে আগে কি দিবেন সবাই বলেন কি দিবেন রব্বুল আলামিন বলেন ফাইদা দাখালতুম বুয়ুতা ফাসাল্লিমু আলা ঘরে প্রবেশ করার পর সর্বপ্রথম তোমার যে কাজ প্রথম কাজটা হলো ঘরের মধ্যে যারা আছে সবাইকে সালাম দিয়ে দাও কি দিয়ে দাও সাল্লিম আলাম একে অপরকে সালাম দাও

এরকম জায়গা আছে না নাই আপনারা ভূগোল পড়ছেন না এই পৃথিবীর এমন এমন জায়গা আছে যেখানে ছয় মাস দিন ওইখানে রাত নাই তো এখানে গুড ইভিনিং আসলো করতে কথা বলেন আরেক জায়গা আছে ছয় মাস রাত কোনো সকাল নাই তো এখানে গুড মর্নিং বলা যাবে কিন্তু সালাম এটা সব জায়গায় বলার সুযোগ আছে না নাই এজন্য শান্তি যদি ঘরে ঢুকাতে চাই ঘরে ঢুকেই প্রথমে ঘরে ঢুকেই

কালকে থেকে শুরু করো হুজুর কালকে থেকে ওই কালকে ওর জীবনে আর আসে নাই চিল্লা এখন ঠিক কিনা ভালো হয়ে যাব বলে অনেক লোক কবরে পড়ে আছে আগামী কাল থেকে নামাজ ধরবো বলে বলে বসে থাকা লোকগুলো এরকম কবরে পড়ে আছে ওদের জীবনে আগামী কাল আর আসে নাই ভালো হবো কখন এখন থেকে আজকে থেকে সালামের প্র্যাকটিসের দরকার আছে না নাই এই জন্য ওয়াজের মাঝখানে একটু প্র্যাকটিস করায় নিলাম ঘরে ঢুকেই আগে সালাম দিবেন আপনি আগে দিবেন ভাবি পরে দেখ অসুবিধা নেই ঠিক কিনা আর ভাবি যদি আগে দিতে পারে তাও সমস্যা নাই আপনি ভাবিকে সালাম দিচ্ছেন ভাবি আপনাকে দিচ্ছে আপনাদের এই প্রতিযোগিতা প্রতিযোগিতা দেখে বাচ্চারা কি শিখবে কি শিখবে সালাম দিতে হবে ঠিক কিনা দাসন ঘরটারে আমরা শান্তিময় করি সালাম দিন আর সালামাতে থাকি আমি সব সময় বলি সালাম দিন আর সালামাতে

অন্য কারো বাড়িতে যদি প্রবেশ করো প্রবেশ করার আগে খবর দাও আগে অনুমতি নাও অনুমতি আর পরে সালাম দিয়ে দাও অন্যের ঘরে প্রবেশ করলে আরো বেশি প্রসিডিউর বেশি প্রথমে আগে অনুমতি নেবেন তারপরে কি দিবেন তাহলে নিজের ঘরে হোক অন্যের ঘরে হোক ঘরে ঢুকে আমরা কি দিব আওয়াজ করে বলতে হবে মুসলমান ঘরে ঢুকে কি দিব সালাম আল্লাহর হাবিব সাঃ ইসলাম সহিহ মুসলিমের হাদিস তিনি বললেন

আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার মুক্ত করে দেয় যাদের অন্তরে ইগো ইগো বেশি অহংকার বেশি আগে সালাম ব্যবধানে দেখবেন আর ইগো নাই নাই আমি চাই আজকে থেকে শুরু করে সামনের সাত দিন এই পাড়াডগারে আমি সালাম সপ্তাহ ঘোষণা করলাম কি সপ্তাহ শোনেন নাই কোথাও বৃক্ষরোপণ সপ্তাহ আছে না নাই

আদম আলাই সাল্লামকে যখন আল্লাহ তালা বানালেন ষাট হাত লম্বা বানালেন কয় হাত লম্বা আমরাও যখন জান্নাতে যাব আমাদেরকে ষাট হাত লম্বা করে জান্নাতে ঢুকাবে কে সুমানুল্লাহ পড়বেন না আদম আলাহ সাল্লামকে তৈরির পরেই আল্লাহ বলে নাই আদম জিকির করো আদম শেষ দাদাও আদম নামাজ পড়ো আল্লাহ প্রথম যে অর্ডারটা করেছেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও কি দাও আরো এর কারণ আমাকে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার মুক্ত করে দেয় কে আল্লাহ একটা মাত্র অহংকারের কারণে ইবলিস সে হয়েছে জাহান্নামীদের সর্দার আল্লাহ চেয়েছেন এই অহংকার যেন আদমের হৃদয়ে বাসা না বাঁধে তাই হৃদয় থেকে অহংকার তুলে দেওয়ার জন্য প্রথমেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সালামের প্রশিক্ষণ দিয়ে দিলেন পড়েন সুবহানাল্লাহ সাইয়েদনা আদমকে তৈরির পরে আল্লাহ বললেন আদম সাল্লিমা আলা উলাইকান নাফার ও আদম সেজদা দেওয়ার দরকার নাই জিকির করার দরকার নাই অন্য কিছু করার দরকার নাই সৃষ্টি করার পরে তোমার প্রতি আমার প্রথম আদেশ হলো ফেরেশতাদেরকে মুহূর্তেই তুমি সালাম দিয়ে দাও কি দিয়ে দাও আদম আলাইহিস সালাম আদেশ আসা মাত্রই সালাম দিলেন মুহূর্তেই আদম আলাইহিস সালামের হৃদয় থেকে অহংকার দূর করে দিল কে এজন্য আমরাও আগে আগে সালাম দিই আগে আগে মুরুব্বিরা বাচ্চাদেরকে বাচ্চারা মুরব্বীদেরকে দিবেন স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে ছেলে বাবাকে বাবা ছেলেকে অনেক মুরব্বীরা বসে থাকে আমি মুরব্বী আমি ও আমারে দিব দিবেন আসলে নাই না এগুলো বললেন না বেআব না বলে একটা কাজ করবেন বেয়াদব না বলে আপনি সালাম দিয়ে দিবেন বেয়াদব না বলে কি বলবেন সালাম দিয়ে দিবেন দেখবেন বারবার যখন সালাম দেবেন বাচ্চাটা বা ছেলেটা লজ্জায় পরে কিছুদিন পরে ওই বাচ্চায় আপনার আগে সালাম দেওয়া শুরু করবো না আমরা বদলে মুসলমানরা কি বদলা নেয় কি করে বদলে দেয় আমরা বদলা নেই না আমরা বদলে দেই ঠিক আমাদের আচরণে আমাদের বিনয় দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে আমরা বদলে দিব আমাদের ভালোবাসার কাছে হেরে যাবে গোটা পৃথিবী জিতে যাবে আমাদের ভালোবাসা চিল্লাই বলেন ঠিক কিনা আগে সালাম আগে আগে সালাম দিন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশ তারা প্রত্যেক গেটে খালি বলবে সালাম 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 আল্লাহু আকবার জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশ তারা বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ও জান্নাতিরা জান্নাতে প্রবেশ করে আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য রইল সালাম আপনাদের জন্য কি তাহলে জান্নাতে একে অপরের সাথে দেখা হলে সেখানে কি দেয়া হবে সালাম তাই নিজের পরিবারে যারা জান্নাতের আমেজ উপভোগ করতে চান তারা সালাম দিন পরিবারটারে যারা জান্নাতি বানাতে চান ঘরে ঢুকে কি দিবেন সালাম দিন আর সালামাতে থাকুন প্রথম ফর্মুলা বুঝতে পারছেন ঘরে শান্তি আনার প্রথম ফর্মুলা কি

যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেস্তা প্রবেশ করে চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওইটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বাম্মা মরে গেছে অনেকে আব্বাম্মার ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবেন করা যাবে তো অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে ঝুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না স্মৃতি এইখানে রাখেন ছবি নামিয়ে ফেলবেন নেতা নেত্রীর ছবি অনেকে টাঙ্গিয়ে রাখে আসে নাই না নামায় ফেলে নামায় ফেলে পীর সাহেবের ছবি টাঙ্গে রাখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে আব্বা আম্মা ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক কিনা ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুইটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন কিলাব মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাই রে এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে আব্বা নাই আমার দাড়িগুলো কালো ছিল এখন দাঁড়িয়ে আর কালো নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় আছে না নাই আখেরাতের কথা স্মরণ হবে